আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 4 ফেব্রুয়ারি 2025, আজকে মঙ্গলবার সাভার পাখির হাট। তো মঙ্গলবার পাখির হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং হাঁস মুরগির হাটের কি অবস্থা সেটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, কোন জিনিসের কোন দাম। তো আমার পাশে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাঁস, এখানে দেশি হাঁস বিক্রি করা হচ্ছে। এগুলা আর রানিং দেশি হাঁস, এগুলার বয়স মোটামুটি 7 মাস 6 মাস এরকম হয়ে থাকে। এখানে বেলজিয়াম হাঁস দেখতে পাচ্ছেন, বেলজিয়াম হাঁসের পিস হচ্ছে 1200-1300 টাকা করে পার পিস। এখানে রাজা হাঁস দেখতে পাচ্ছেন দুইটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছে। তো এই রাজা হাঁসগুলা মাত্র 2500 টাকা করে পার পিস চাওয়া হচ্ছে। এখানে দেশি হাঁস অসংখ্য সাজায় রাখা হয়েছে, সুন্দর সুন্দর দেশি হাঁস। এই হাঁসগুলা মদ্দা হাঁস যেগুলা সেগুলো হচ্ছে 1400 টাকা জোড়া, আর যেগুলো হচ্ছে মেয়ে হাঁস সেগুলো হচ্ছে 1200 টাকা জোড়া তারা চায়। আর বিক্রি করে হচ্ছে মেয়ে হাঁসগুলা 800 টাকা জোড়া, 900 টাকা জোড়াতেই বিক্রি করে। আর ছেলে হাঁসগুলা 1000 টাকা জোড়া হলে আপনারা কিনতে পারবেন। এখানে চীনা হাঁস দেখতে পাচ্ছেন, অসংখ্য চীনা হাঁস। এই চীনা হাঁসগুলো খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। এগুলা রানিং চীনা হাঁস। এই চীনা হাঁসগুলোর দাম চাওয়া হচ্ছে 2500 থেকে 3000 টাকা করে পার পিস দাম চাওয়া হচ্ছে। এখানে রাজহাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, এই রাজহাঁসের বাচ্চাগুলা মাত্র 1500 টাকা করে দাম চাওয়া হচ্ছিল। এগুলা নিলে কিছু কম সম করে নিতে পারবেন। এখানে দেশি মুরগি দেখতে পাচ্ছেন, সুন্দর দেশি মুরগি। এই দেশি এবং দেশি হাঁস দেখতে পাচ্ছেন, এগুলা 1100 টাকা করে জোড়া দেশি হাঁস। আর দেশি মুরগিগুলার পিস হচ্ছে 500-600 টাকা করে পার পিস। এখানে রানিং দেশি মুরগি দেখতে পাচ্ছেন, যেগুলা ডিম পাড়া এবং যেগুলা মোরগ আছে, এগুলা প্রাপ্তবয়স্ক মোরগ, 1 বছর বয়সের মোরগ। সেই মোরগগুলা হচ্ছে মাত্র 700 টাকা করে পার পিস। আর এখানে এই যে একটা টাইগার মুরগি দেখতে পাচ্ছেন, এই টাইগার মুরগিটা চাওয়া হচ্ছে 700 টাকা। এখানে সুন্দর একটা টাইগার মোরগ আছে দেখতে পাচ্ছেন।
দুইটা আছে এখানে, একটা লাল কালার আর একটা হচ্ছে কাজ করা মোরগ। এই কাজ করা মোরগটা চাওয়া হচ্ছে 1200 টাকা। আর যেটা লাল কালার মোরগ সেটা এই যে এই লাল কালারটা, এটাও কিন্তু মোটামুটি 1200 টাকা চাওয়া হচ্ছে। অনেক সুন্দর কিন্তু রানিং টাইগার মোরগ দেখতে পাচ্ছেন। এরা কিন্তু মাংসগুলো অনেক সুস্বাদু হয়ে থাকে, এদের মাংস খেতে অনেক টেস্ট হয়ে থাকে। তো এরকম মোরগ আপনারা কিনতে হলে অবশ্যই সাভার নামাবাজার হাটে আসবেন। এই হাটটা বসে থাকে সপ্তাহে 2 দিন, একদিন শনিবার, একদিন হচ্ছে মঙ্গলবার। শনিবার সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত এই হাটটা জমজমাটভাবে বসে থাকে এবং মঙ্গলবার সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত এই হাটটা জমজমাটভাবে বসে থাকে। এখানে দেখুন অসংখ্য মুরগি আছে। এই মুরগিগুলা মাত্র 600 টাকা করে পার পিস। আর এখানে ফার্মি মুরগি আছে দেখতে পাচ্ছেন। ফার্মি মুরগির ডিম পাড়ার জন্য অনেক বিখ্যাত হয়ে থাকে। তো এই বিখ্যাত মুরগিগুলা নেওয়ার জন্য এগুলা আপনার জোড়া নিতে গেলে 1400 টাকা করে জোড়া লাগে ফার্মি মুরগির রানিংটা। এখানে হাঁস দেখতে পাচ্ছেন, এগুলা 1200 টাকা করে জোড়া চাওয়া হচ্ছিল। আর এখানেও কয়টা হাঁস নিয়ে বসে আছে দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলা 1200 টাকা জোড়া। এখানে হাঁস মুরগি সবটাই আছে। মুরগিগুলা 600 টাকা পার পিস। আর এখানকার হাঁস যেগুলো দেখতে পাচ্ছেন দেশি হাঁস, মর্দা হাঁস, এই মর্দা হাঁসগুলা 1200 টাকা করে চাওয়া হচ্ছিল, যে যেমনটা দাম নিতে পারে। আর এখানে রাজহাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, রাজহাঁসের বাচ্চা 1200 টাকা জোড়া। এগুলার বয়স মোটামুটি আপনার 5-7 দিন হয়ে থাকে, তাতেই 1200 টাকা জোড়া তারা দাম চেয়ে বসে থাকে। তো 1000 টাকা করে হলে রাজহাঁসের বাচ্চা পাওয়া যায় পালার জন্য। আর এখানে এই যে হাঁস দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর হাঁস। এখানে চীনা হাঁস আছে দেখতে পাচ্ছেন, তিনটা চীনা হাঁস রানিং। এই চীনা হাঁসগুলা খেতে কিন্তু অনেক সুস্বাদু। চীনা হাঁসের দাম হচ্ছে 2500 থেকে 3000 টাকা করে পার পিস চায়। তো আপনারা 1800 2000 টাকার মধ্যেই পার পিস কিনতে পারবেন বর্তমান বাজার মূল্য হিসাবে। এখানে দেশি মোরগ এবং মুরগি উভয়টাই আছে দেখতে পাচ্ছেন, বিক্রি করে দিচ্ছে। দেখুন অনেকগুলো একসাথে বিক্রি করে দেওয়া হচ্ছে। এগুলা পাইকারি রেট 500 টাকা করে পাইকারি রেটই বিক্রি করা হয়। তো আর খুচরা রেটগুলো 600-700 করে, কারণ এগুলো হচ্ছে প্রাপ্তবয়স্ক ডিম পাড়া মুরগি। তো এরকম মুরগি নিতে হলে নামাবাজারে আসতে হবে। আর এর চাইতেও বড় হাট কিন্তু হেমায়েতপুর বৃহস্পতিবার বসে থাকে। তো হেমায়েতপুরের ভিডিও তো আমার চ্যানেলের মাধ্যমে দেখতেই পারেন আপনারা। তো যারা দেখেন নাই তারা আবারও আমার চ্যানেলে ঢুকে দেখে আসুন বৃহস্পতিবারে হেমায়েতপুর হাঁস মুরগির হাট। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এখানে চীনা হাঁস দেখুন, সুন্দর সুন্দর চীনা হাঁস। এগুলো যে রানিং চীনা হাঁস সেটা আপনারা বুঝবেন কিভাবে। এটার ঠোঁটের কাছে লাল, চোখের কাছে যে লাল ঘেরটা দেখতে পাচ্ছেন, এই লাল ঘেরটা যখন পরিপূর্ণ আসে তখনই কিন্তু এটা রানিং হয়। আর এটার বডির মধ্যে দেখুন বডিটা কিন্তু অনেক সুন্দর, একটা রং কিন্তু সিল্কি সিল্কি ভাব। তো এটার কারণে কিন্তু এটা রানিং বোঝা যাচ্ছে দুইটা কারণে। আর যদি বাচ্চা হইতো তাহলে আবার কালারটা এত সুন্দর হইতো না, আর চোখের গোড়া এরকম লাল অংশটা আসতো না। আর রাজহাঁস যেগুলা, রাজহাঁস এগুলা 3000 টাকা থেকে 2500 থেকে 3000 টাকা করে পার পিস হয়ে থাকে রাজহাঁস। তো রাজহাঁসের মাংস কিন্তু অনেক সুস্বাদু। এটার দামটা একটু বেশি হয়ে থাকে, কারণ নামাবাজারের দাম বেশি। কারণ হচ্ছে নামাবাজারে দুই একটা ব্যাপারেই কিন্তু রাজহাঁস নিয়ে আসে, তো তারা জানেই যে রাজহাঁস আপনাদের প্রয়োজন হলে তো তাদের থেকেই নেবেন, তাছাড়া তো অন্য কারো থেকে নিতে পারবেন না, কারণ রাজহাঁস কারো কাছে নাই। এই জন্যই তারা বেশি দামে অধিক লাভে রাজহাঁসগুলো বিক্রি করে। আর হাঁসেরও সেই একই অবস্থা, হাঁস মুরগি, কারণ এটা হাঁস মুরগির হাটটা অনেক ছোট হওয়ার কারণে তারা বেশি বেশি দাম চায়। তো বেশি বেশি দাম চায় আর অধিক লাভে তারা এখানে হাঁস মুরগি বিক্রি করে। তো এখানে কিছু করার নাই, কারণ ব্যাপারীদের মন মানসিকতা যেরকমটা সেরকমটাই তারা লাভ করে। তো যাই হোক, আপনারা কেনার সময় দরদাম করে কিনবেন। আর দাম কমানোর অপশন হচ্ছে যে আপনারা যদি না কিনেন, যদি 2-3 সপ্তাহ হাঁস মুরগি দেশি হাঁস মুরগি না কিনেন, তাহলে দেখবেন যে তারাও রেট কমাই দিছে, তো তখন দেখা গেছে কিনতে পারবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও, সাভার বাজারের হাঁস মুরগির হাটের ভিডিও। তো আশা করা যায় ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। এখানে চীনা হাঁস দেখতে পাচ্ছেন কয়েকটা, এই চীনা হাঁসগুলো কিন্তু অনেক সুন্দর।